এমন এক virus যা সমগ্র পৃথিবীতে দীর্ঘ তিন হাজার বছর ধরে বহু মানুষের প্রাণ নিয়ে এসেছে। যদি আপনাকে এই virus আক্রমণ করে তাহলে আপনার মৃত্যু তিরিশ শতাংশের কাছাকাছি। অর্থাৎ বুঝতেই পারছেন, করোনা virus এই ভাইরাসের কাছে তুচ্ছ বলা চলে। আপনি জেনে অবাক হবেন, যখন এই রোগ জাপানের জনবসতিকে আক্রমণ করে তখন জাপানের তিন ভাগের এক ভাগ জনগণ মারা গেছিল। শুধু তাই নয়, বাকিদের মুখের গড়নের চেঞ্জ লক্ষ্য করা যায়। কেউ আবার অন্ধ হয়ে যান, কারোর মুখে বড় বড় কালো দাগ লক্ষ্য করা যায়। প্রতি বছর বিশ্বব্যাপী পাঁচ মিলিয়ন লোক মারা যেত এই ভাইরাসের আক্রমণে। এমনকি ইজিপ্টের মমির গায়েও স্মলপক্স দেখা যায়। হ্যাঁ, আমি যে ভাইরাসের কথা বলছি তা হলো red plague বা smallpox.
Is a serious problem.
Although smallpox
In Asia. Smallpox is not primarily a military problem. It remains a potential one.
যখন স্মলপক্সের ফলে সারা পৃথিবী জর্জরিত, ঠিক সেই সময় ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রামে স্মলপক্স থাবা বসাতে পারেনি। সেখানে কাজ করতে থাকা কিষানদের কোনো দিন স্মলপক্স হয়নি। কিন্তু এর কারণ কি, আর কিভাবেই বা এই রোগ প্রতিরোধ করা হয়? হ্যালো ফ্রেন্ডস, আমি debayan Tripathy, আর আজকের ভিডিওয় জানব পুরো ঘটনা। স্মলপক্স সাধারণত ভেরিওলা নামে এক ভাইরাসের দ্বারা সংক্রমিত হতো, আর এই virus ঠিক করোনা ভাইরাসের মতো সংক্রমিত হতো। কেউ কাশি বা হাঁচি করলে তার ড্রপলেটের মাধ্যমে রেসপিরেটরি সিস্টেমে ছড়িয়ে পড়ত। এছাড়াও saliva, skin rash, contaminate food প্রভৃতির দ্বারাও ছড়াতে পারত। যদি কাউকে এই virus ইনফেক্ট করে, হালকা হাঁচি কাশির সাথে সামান্য জ্বর থাকতে পারে, কিন্তু তার সাথে সাথে স্কিনে ছোট ফোলা ভাব লক্ষ্য করা যায়। ধীরে ধীরে এটা সারা শরীরে ছড়িয়ে পড়ে, আর সাধারণত একজন মানুষ আট থেকে ষোলো দিনের মধ্যেই মারা যান। অ্যাকচুয়ালি এই virus অ্যানিম্যাল থেকে মানুষদের ইনফেক্ট করেছে বলে জানা যায়। কিন্তু অবাক হওয়ার বিষয় হলো, প্রায় তিন হাজার বছর ধরে এখনও পর্যন্ত এর বিরুদ্ধে কোনো মেডিসিন তৈরি হয়নি। কিন্তু ভারত চীন সীমান্তে কিছু ব্রাহ্মণ গোষ্ঠী, তাদেরকে বলা হতো টিকাদার বলে, তারা একটি জিনিস লক্ষ্য করেন, যেসব ব্যক্তির একবার স্মলপক্স হতো সেই ব্যক্তির দ্বিতীয়বার স্মলপক্স হতো না। আর এই কনসেপ্টকে কাজে লাগিয়ে তারা স্মলপক্স থেকে ভালো হয়ে যাওয়া একটি মানুষের কাছ থেকে শুকে যাওয়া ঘায়ের কিছু পোর্শন নিয়ে একজন ভালো মানুষের স্কিনে গর্ত করে সেই শুকনো হওয়া ঘাকে স্থানান্তরিত করে। আরও একটি টেকনিক ইউজ হতো, যেটা ছিল ইনফেক্টেড ঘাকে শুকিয়ে তাকে গুঁড়ো করে একটা পাইপের সাহায্যে ভালো মানুষের নাকের মধ্যে প্রবেশ করানো হতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই পদ্ধতির দ্বারা সম্পূর্ণরূপে স্মলপক্সকে এড়ানো সম্ভবপর ছিল না। আমি ভিডিও শুরুতে প্রথমেই বলেছিলাম ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রাম, যার নাম ছিল গ্লস্টার শহর, যেখানে কোনো মানুষদের স্মলপক্স হয়নি।
সতেরোশো পঁচানব্বই সালে এডোয়ার্ড জেনার এই ব্যাপারটি জানতে পারেন আর সেখানে গিয়ে ব্যাপারটি বোঝেন। গ্রামের মানুষরা বলে তাদের মধ্যে যাদের কাউপক্স হয়েছে তাদের আর স্মলপক্স হয়নি। আপনাকে বলে রাখি, কাউপক্স স্মলপক্সের মতন এতটা ভয়ঙ্কর না। ঠিক তার পরের বছর সতেরোশো ছিয়ানব্বই সালে সারা নামে এক মহিলা কাউপক্স হওয়ার কারণে এডওয়ার্ড জেনারের কাছে চিকিৎসার জন্য আসেন আর এডওয়ার্ড জেনার সেই মহিলার হাত থেকে কাউপক্সের ফলে হওয়া পুঁজ সংগ্রহ করেন। কিন্তু আপনি জেনে অবাক হবেন, জেনারের ঘরে কাজ করতে থাকা চাকরের ছেলেকে ডেকে জোর করে কাউপক্সের ইনফেক্টেড পাস শরীরের মধ্যে প্রবেশ করিয়ে দেন। কিছুদিন পর ছেলেটির জ্বর হয়, কিন্তু ছেলেটি ঠিক হয়ে যায়। তারপর এডওয়ার্ড জেনার আবারও স্মল পক্সের ভাইরাসের দ্বারা ইনফেক্ট করেন সেই ছেলেটিকে। বর্তমান সময়ে এইভাবে কোনো মানুষদের ওপর এক্সপেরিমেন্ট করা আইনত দণ্ডনীয়। যাই হোক, স্মল পক্স ইনফেক্ট করার পরে ছেলেটি বেঁচে যায়। অর্থাৎ এডওয়ার্ড জেনার বুঝতে পারেন কাউপক্স ছড়াতে পারলেই স্মল পক্স থেকে বাঁচা সম্ভব। এরপর এই ঘটনাটি প্রকাশ্যে আসে। এই ঘটনার পর থেকে একেই মানা হয় পৃথিবীর সর্বপ্রথম ভ্যাকসিন, আর এডওয়ার্ড জেনারকে মানা হয় পৃথিবীর সর্বপ্রথম ভ্যাকসিন আবিষ্কর্তা। কিন্তু ভ্যাকসিন কিভাবে কাজ করে, এইচআইভি ও ক্যান্সারের বিরুদ্ধে কেন ভ্যাকসিন আজও তৈরি হয়নি, এইসব প্রশ্নের উত্তর আছে পরবর্তী ভিডিওয়। জানতে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।